জয় শিবশম্ভু, হর হর গঙ্গে। বন্ধুরা, দশহরা গঙ্গা পূজা ও মনসা পূজার পবিত্র দিনে ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি নিষিদ্ধ সবজি ও খাবার। শাস্ত্রমতে দশহরা গঙ্গার পবিত্র দিনে এই খাবার গ্রহণ করলে রোগ, শোক, দুঃখ, দুর্ভাগ্য, দারিদ্র্যে ভীষণ কষ্ট পেতে হয়, আর যা আমরা কেউই চাই না। আগামী পাঁচই জুন বাংলার একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার শ্রী শ্রী গঙ্গা দশহরা। শাস্ত্রমতে গঙ্গা দশহরা তিথিতে গঙ্গা স্নান করলে দশবিধ পাপ ক্ষয় হয়। এই তিথিতে ভক্তি ভরে গঙ্গা দেবীর আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায়। জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে গঙ্গা দেবী মর্তে আগমন করেন। সগর রাজার সন্তানদের নশ্বর দেহে প্রাণদানের জন্য শ্রী ভগীরথ শ্রী শ্রী গঙ্গা দেবীকে কপিল মুনির আশ্রম পর্যন্ত নিয়ে আসেন। এই উপলক্ষে জ্যৈষ্ঠ শুক্ল দশমী পুণ্য তিথিতে গঙ্গা দশহরা পালন করা হয়। এই বিশেষ দিনে মা মনসারও পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, দশহরা গঙ্গার বিশেষ এই দিনটিতে কয়েকটি নিয়ম পালন করলে সংসারে দ্রুত আয় উন্নতি বৃদ্ধি পায়। আজকের এই পর্বে সেগুলি সম্পর্কে যেমন আপনাদের বিস্তারিত জানাবো, তেমনই জানাবো এই বিশেষ দিনে কোন খাবার ভুলেও খাবেন না, কোন কাজগুলি একেবারেই করবেন না। মা মনসা মনসা মঙ্গল অনুযায়ী ভগবান শিবের মানসকন্যা এবং নাগরাজ বাসুকীর ভগিনী। বছরের নানা সময় বিভিন্ন স্থানে মনসা পুজোর চল হলেও জ্যৈষ্ঠ মাসে শুক্লা দশমীতে দশহরার দিন গঙ্গা পুজোর পাশাপাশি মা মনসার প্রথম স্নান যাত্রা শুরু হয়। এই দিন কি কি করবেন? গঙ্গা দশহরাকে গঙ্গাবতরণও বলা হয়, অর্থাৎ এই দিনে মা গঙ্গার মর্তে অবতরণ হয়েছিল। এই জ্যৈষ্ঠ শুক্লপক্ষে দশমী সেই বিশেষ দিন। এই তিথিতে পুজো করলে পূর্ব দশ জন্মের নানা পাপ থেকে মুক্তি মিলতে পারে। সেই সঙ্গে এই জন্মে দশটি পাপ হরণ করে নেন মা গঙ্গা। এই দিনে গঙ্গায় স্নান করতে হয়, তারপর গঙ্গায় অর্পণ করতে হয় দশটি ফুল, দশটি ফল ও দশটি প্রদীপ। বন্ধুরা, স্কন্দপুরাণ অনুযায়ী দশহরা গঙ্গা পুজোর মূল কাজই হল গঙ্গা স্নান। তবে বিশেষ দুটি মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই দিন গঙ্গা স্নান করবেন এবং একটি নিয়ম পালন করবেন। শাস্ত্রমতে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিম কুরু, এই মন্ত্র পাঠ করে গঙ্গা স্নান করতে হয়। স্নান করার সময় স্নানের জলে তর্জনী দিয়ে ত্রিভুজ কাটবেন, ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, সূর্যের অভিমুখে জলস্রোতের দিকে দাঁড়িয়ে স্নান করবেন। এক ডুবে গঙ্গা স্নান করবেন, গা ঘষে ঘষে গঙ্গা স্নান করবেন না। গঙ্গা স্নান করে বাড়িতে এসে আর স্নান করবেন না। এভাবে গঙ্গা স্নানের পুণ্য অর্জন করতে হয়। এছাড়াও এই বিশেষ দিনে বাড়িতে মহাদেবের পুজো করবেন। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করতে হয়, কারণ ভগবান বিষ্ণু শ্রী চরণ কমল থেকেই গঙ্গা দেবীর উৎপত্তি এবং মহাদেব তার জটাজালে গঙ্গা দেবীকে আবদ্ধ করে মর্তলোকে ছোট ছোট ধারায় গঙ্গা দেবীকে প্রবাহিত করেন। সে কারণে এই দিন মহাদেব এবং ভগবান বিষ্ণুর পুজো করতে হয়। এই বিশেষ দিনে দশটি বিশেষ জিনিস দান করলে খুব ভালো ফল পাওয়া যায়। সে জিনিসগুলি কি কি? বন্ধুরা, এই বিশেষ দিনে যে জিনিসগুলি আপনারা দান করবেন তা হলো অন্ন, জল, ফল, বস্ত্র, কোনো রকম সোহাগের জিনিসপত্র যেমন সিঁদুর, চুড়ি ইত্যাদি, ঘি, লবণ, তেল, চিনি, সোনা সামর্থ্য অনুযায়ী। বন্ধুরা, দশহরার দিন যে খাবারটি ভুল করেও খাবেন না এবং কেন খাবেন না। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী তিথিতে দশহরা ব্রত পালন করা হয়। এটি জ্যৈষ্ঠ মাসের ব্রত। এদিন মনসা পুজো করা হয় এবং মনসা পুজোর সঙ্গে অরন্ধন পালন করা হয়। জ্যৈষ্ঠ মাসে যেহেতু বেগুন খেতে নেই, তাই দশহরা ব্রত জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী তিথিতে পড়ায় এই দশহরা ব্রতে বেগুন এবং বেগুন রয়েছে এমন কোনো খাবার খাবেন না। ভুলেও এদিন বেগুন খেলে দুঃখ, দারিদ্র, রোগ, শোক, দুর্ভাগ্যে ভীষণ কষ্ট পেতে হয়। এছাড়াও বন্ধুরা, শাস্ত্রজ্ঞরা বিধান দেন দশহরার দিন যেহেতু গৃহস্থের কল্যাণে বিভিন্ন রকম নিয়ম পালন করা হয়ে থাকে এবং বিশেষ করে এদিন গঙ্গা স্নান করা হয়, সেই সমস্ত ক্রিয়াকলাপের পূর্ণ ফল লাভ করতে এদিন আমিষ খাবার ভুলেও যাতে গ্রহণ না করা হয়। বিশেষ করে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এবং কোনো রকম নেশার বস্তু এদিন গ্রহণ করবেন না। বন্ধুরা, দশহরা গঙ্গা দশবিধ পাপ হরণ করেন। পরদ্রব্য হরণ, অবৈধ প্রণয়, পরদ্রব্য চুরি, অহংকার, মিথ্যা ভাষণ, পরনিন্দা, বাক্যগত পাপ, মনে মনে পরের জিনিস কামনা, পরের অনিষ্ট চিন্তা ইত্যাদি দশ পাপ থেকে মুক্তি মেলে। এই তিথিতে ভগবান বিষ্ণু, ভগবান মহাদেবের পুজো করলে, গঙ্গা স্নান করে দশটি জিনিস সঠিক নিয়মে গঙ্গা মাকে অর্পণ করলে, দশটি জিনিস দান করলে বহু জন্মের পাপ ধুয়ে মুছে যায়। এদিন গঙ্গা দেবী সমস্ত কর্মফল হরণ করে মুক্তি ফল প্রদান করে। দশহরা গঙ্গার দিন অবশ্যই ওম নমঃ শিবায় নারায়ণায় দশেরায় গঙ্গায় নম মন্ত্র উচ্চারণ করবেন এবং এ মন্ত্র উচ্চারণ করে জলে ডুব দেবেন। এমনকি চাইলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। শুভ দশহরা গঙ্গা পূজা ও মনসা পূজা। আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানাই এবং নিশ্চিত রূপে বলতে পারি এই পর্বের নিয়মগুলি সঠিকভাবে পালন করলে উপকৃত হবেন। ভালো থাকবেন সকলে। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।